আইসক্রিম ড্রেস পরে বেরিয়ে পড়লাম। এই গরমে শপিংয়ে যাওয়া মানেই আমার কাছে মানে হ্যাস্তা ন্যাস্তা অবস্থা। তো কি আর করার, একটা মানে আনন্দ ফিল হচ্ছিল যে না পূজোর শপিং করতে যাব। তো সবার সাথে শেয়ার করছি সুন্দর একটি ভিডিও। আমি তো রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য, পিয়ালও রেডি। আর এদিকে ডেলিভারি ম্যানের ফোন আসলো। তো ফোন আসলো, আমার ননদ হচ্ছে আমার জন্য ড্রেস পাঠাইছে, সেই জন্য ও বানাতে দিতে হবে। দিদি হচ্ছে আমার পুজোর ড্রেস, প্রত্যেকবার দিদি আমাদের সব বউদেরই পুজোর। এখানে আমার ছিল দুইটা টু পিস ছিল আর একটা ছিল থ্রি পিস। তো এই থ্রি পিসটা আমার খুবই পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। বুটিক্সের একটা সুন্দর ড্রেস, একদম নিখুঁত ফিনিশিং কাজের, আর কালার কম্বিনেশনটা দারুণ লেগেছে আমার কাছে। Thank you দিদি <laughs> এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য আমাকে। আর এই যে আমি বেরিয়ে যাচ্ছি, দেখুন আমার অবস্থা, আমি খুবই একদম আইসক্রিম ড্রেস পরে বেরিয়ে পড়লাম। ড্রেসটার নাম হচ্ছে আইসক্রিম ড্রেস, আমি একটা পেজ থেকে কিনেছিলাম। এতটাই কমফোর্টেবল ড্রেসটা, খুবই ভালো লাগে। এটা পরে যে কোনো মানে যত গরমই পড়ুক কোনো সমস্যা নেই, একদম তুলতুলে নরম ড্রেসটা, ভীষণই কমফোর্ট। তারপর হচ্ছে এই যে এখন আমরা রিক্সায় উঠে গেলাম, একটু শপিংয়ে যাব। আর এখানে দেখলাম যে সামনে অনেকটা ভিড় ছিল আর জ্যাম ছিল। আর এই যে ট্রেন যাচ্ছে, মালবাহী ট্রেনগুলো যে আছে এগুলো যাচ্ছিল, তো এই জন্য ভীষণই এখানে জ্যাম ছিল। তারপরে চলে আসলাম প্রথম দোকানটা যেটা, সেটা হচ্ছে চলে এসে বাসার কিছু ড্রেস লাগতো, ওইগুলা কেনার জন্য বাসার ড্রেসগুলা দেখতেছিলাম, যেমন টি শার্ট, তারপর হচ্ছে প্লাজো এগুলা। তো এখানে আমি এক্সপোর্টেডটা খুঁজছিলাম, আমি এছাড়া আমার ভাল লাগে না অন্য কোনো ইয়ে পরতে, টি শার্টগুলো পরতে ভাল লাগে না। তো এক্সপোর্ট কোয়ালিটিরগুলো খুবই কম ছিল, তো যেটা যেটা নেওয়ার আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে চলে আসছি একটু খাওয়ার জন্য। পিয়াল বললো যে কিছু খাবে কিনা, বাসা থেকেও আমরা দুজন খেয়ে বের হই নাই, তবে আমি ভাতটা রান্না করছি, বাচ্চাদের খাইয়ে দিয়ে আসছি, ওদের নিয়ে আসি নাই, ওদের হচ্ছে বাসায় রেখে আসছি দাদুর কাছে। আর এখানে হচ্ছে খাবার দাবার যে নিয়ে বসে পড়েছি, আর টেস্ট করছিলাম এখানে দেখি যে কেমন খেতে। তো খাবারটা যখনই মুখে দিলাম, জাস্ট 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 পচা কোয়ালিটি, মানে জাস্ট পচা কোয়ালিটি যাকে বলে, একদমই ভালো না। তো কি আর করবো এতগুলো টাকার খাবার। তারপরে আমরা দুজনে মোটামুটি একটু খেয়ে নিলাম খাবার, আর একদমই মানে মজা ছিল না, ভিতরে কিছুই পুট টুট তেমন ছিল না, জাস্ট একটা পাউরুটির মতো। এটা পেটিস ছিল, ভেজিটেবল পেটিস, যেটা হয় পেঁয়াজ টেয়াজ অনেকটা দেয়া থাকে, কিন্তু এটাতে ছিল না। কি আর করবো, একটু কোক খেয়ে গলাটা ঠান্ডা করছি। এটা হচ্ছে ফ্রাইডের ভিডিও, শুক্রবারের ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। শুক্রবার দিন তো জানেনই সবাই ঢাকা শহরে বা বাংলাদেশে যারা আছেন খুবই গরম পড়ছে, অনেক গরম আর রোদ ছিল। তারপরে হচ্ছে এখান থেকে বেরিয়ে এখন কোথায় যাব যাব ভাবতেছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। চলে গেলাম একটা শপিং সেন্টারে গেছিলাম। তার আগে হচ্ছে পিয়াল একটু বাইরে গেছিলো, বললো যে আমি একটু আসতেছি। তো ওর আবার এক অফিসের এক কলিগ আসছিল, তার সাথে দেখা করতে গেছে। আর এখানে আমি এই যেগুলো দেখতেছিলাম <laughs> যে বাইরে ওটা 20 টাকা 10 টাকা করে চামচ টামচ বিক্রি করতেছিল, যে কিনি নাই, আমি একটু ভিডিও নিলাম। আর এখানে শপিং সেন্টারে ঢুকে গেলাম, তারপরে বাচ্চাদের জন্য এখানে ড্রেস ট্রেস নিলাম। এটার ভিডিওটা আমি খুব একটা শেয়ার করিনি, জামা কাপড় পুরানো হয়ে যাবে শেয়ার করলে তাই। তারপরে পিয়াল আবার বেরিয়ে গেল, ফোন আসলো সে অফিসের কলিগের, যে দাদা একটু দেখা করব।
তো ওনার কাছে গিয়ে প্রায় আধা ঘন্টা, আমার যে কালকে কি একটা দিন গেছে কি বলবো, শরীরটা খুব খারাপ ছিল, হাঁটাহাঁটির অভ্যাস নেই অনেকদিন ধরে। আর এখানে পিয়ালের প্যান্টের মাপ নিচ্ছিল, ওর জন্য জামা কাপড় কিনতে আসলাম, আমার দেবরের ছেলের জন্য, আমার ছেলের জন্য কেনাকাটা করলাম এখান থেকে কিছু কিছু। আর কিছু কিছু হচ্ছে 2 দিন বের হইতে হবে, সবার জন্য কেনাকাটি করতে আসলে অনেকটা টাইম লেগে যায়। তো এখানে কোমরের মাপটাপ নিয়ে এখানে গ্যাবার্ডিং প্যান্ট কিনলো পিয়াল, আর মানে জেঠু আর ভাস্তা হচ্ছে এক ধরনের প্যান্ট কিনলো। আর এখানে টি শার্টগুলো দেখছিলাম, তো টি শার্ট তারপরে শার্ট এগুলো পিয়ালের জন্য কিনলাম, অনেকদিন ধরে ওর জন্য কেনাকাটা হয় নাই। আর তারপরে কেনাকাটা শেষে এই যে আমরা রওনা দিয়ে দিলাম। তো একটু মেঘাচ্ছন্ন ছিল আকাশটা, খুব ভালো লাগছিল দেখে। রিক্সাতে এত মানে মজা লাগছিল বলার মতো না, খুবই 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 সুন্দর ছিল। আর যতটা সুন্দর ছিল ততটা ক্যামেরায় আসেনি। আমি এই যে ব্যাগ বেডিং নিয়ে, আমি একা না, পিয়ালো ছিল পাশে, ব্যাগ বেডিং নিয়ে দুইজনে বসে আছি। বাচ্চাদের নিয়ে গেলে হয় কি এত ইজিলি কেনাকাটা করতে পারতাম না। তারপর বাসায় এসে যে বিরিয়ানি খাচ্ছি আমরা।